আমায় ছিঁড়ে খাও হে শকুন হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের গল শিগগির খুব লেখাও আমাকে হে বই কালের রদের বাজ আচড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব বাগুজের কামলারা তাকে আদর করে মুদ্রা স্থিতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার জালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং কি আশ্চর্য তবু আমি মরছিনা ওইকে দোজখের ভয়ে আত্মহত্তা করবারও সাহস পাই না আমি খোদা কে বললাম আমি মরতে চাই তিনি বললেন মরতে চাই তিনি বললেন সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে হিসাবে দীর্ঘশ্বাস ফেললে নাকি ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় নাম রাজারও মন খারাপ হয় খুব কত আলরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে হাসতে হবে নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা বেলা খাওয়ানা হবে আমার মাংস দিয়ে নিত্যদিন ব্রয়লারের ভরি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষের তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাগ্যিস ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না দেশী মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার এ দোজখি যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহকদের হে গল চিল ও ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি এর মতো মিক টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে আমার রান থান কলে কলিজা আজ সব তোমাদের মাল মাল দেশে সুর খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছেড়ে খাও তোমরা দোহাই শুধু মস্তিষ্কটা কেউ না তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও দাস হয়ে যাবে তোমরাও দাস হয়ে যাবে তোমরাও